প্রথমে বলে নিই, no politics, only for human rights. প্রতি বছর দিদি বলেছিল ভোটের আগে, ভোটের আগে প্রতি বছর দিদি ভোটের আগে বলে বছরে দু লক্ষ বেকারদের চাকরি দেবো, ডবল ডবল চাকরি হবে, ডবল ডবল শিক্ষক নিয়োগ হবে। আর আমাদের পর্ষদবাবু বলেছিলেন যে আমরা দুইবার করে টেট নেব, দুইবার করে শিক্ষক নিয়োগ করব প্রতি বছর বছর। আজ চোদ্দ বছর এসএলএসটি নিয়োগ নেই, আপার প্রাইমারিতে নিয়োগ নেই, প্রাইমারিতে নিয়োগ নেই, হাই স্কুলে নিয়োগ নেই, দশ দশ পনেরো বছর হয়ে গেল। একাধারে আমাদের উপরে রয়েছে দাদা, অর্থাৎ একই এক একাধারে দিদি একাধারে দাদা, কেউ কম নয়। তিনি আবার বলেছিলেন যে প্রতি বছরে দু কোটি বেকারের চাকরি হবে, প্রতি বছরে দু কোটি বেকারের চাকরি হবে। তো দু কোটি বেকার তো পড়ে থাক, আজ আঠেরো সালে শেষ কে আরপিএফ এর এসআই রিক্রুটমেন্ট হয়েছিল, রিক্রুটমেন্ট হয়েছিল আঠেরো সালে। তারপরে আবার রিক্রুটমেন্ট হলো এই দু হাজার চব্বিশে এসে, তাও আমাদের পশ্চিমবঙ্গে তথা সারা ভারতে মাত্র চারশো বাহান্নটা সিট বার করেছে, মানে শূন্য পদ, যেখানে ফর্ম ফিল আপ হয়েছে পনেরো লক্ষ। চারশো বাহান্নটা সিটের জন্য ফর্ম ফিল আপ হয়েছে পনেরো লক্ষ। তা এই হচ্ছে আমাদের কেন্দ্রীয় সরকার বছরে দু কোটি করে চাকরি দিচ্ছে, আর আমাদের রাজ্য সরকার, আমাদের দরদিনী মমতা দিদি, তিনি বছরে দু লক্ষ করে চাকরি দিচ্ছে। আর তিনি এই কিছুদিন আগে বলেছিলেন যে আমার দশ লক্ষ চাকরি তৈরি আছে। তো আমি অবিলম্বে বলতে চাই, আর কংগ্রেস আর সিপিএম এর কথা তো বলবো না, ওরা তো পুরনো ইতিহাস হয়ে গেছে। ওদের মানে কংগ্রেস আর সিপিএম কে মানুষ দেখে দেখে ওদের কাছ থেকে চরম শিক্ষা নিয়ে এই দুটো দলকে নিয়ে এসছে যে এরা হয়তো মানুষের উন্নয়নে, সমাজের উন্নয়নে কাজ করবে। তো এরা এখন সমাজের উন্নয়নে কাজ করছে, এরাও একসময় ইতিহাস হয়ে যাবে, আবার নতুন দল আসবে, এটাই পরিবর্তনই নিয়ম। তো যতই তুমি যতই তুমি চেষ্টা করো, যতই তুমি বাহানা করো, সময় তোমারও আসবে, তুমিও একদিন ইতিহাস হবে কংগ্রেসের মতো, সিপিএম এর মতো। এক সময় আমাদের পশ্চিমবঙ্গে সিপিএম ছাড়া কোনো কথা ছিল না, যেখানে পঁয়ত্রিশ বছর ধরে সিপিএম রাজত্ব করেছে, বুদ্ধবাবু থেকে জ্যোতি বসু থেকে শুরু করে। তো আজ কিন্তু সিপিএম ইতিহাস, আমরা দেখি দেওয়ালে টানানো থাকে ইতিহাস, দেওয়ালে দেওয়ালে হয়ে গেছে। সেখান থেকে আসলো টিএমসি, টিএমসির পর এখন সেই টিএমসি এখন চলছে আমাদের বর্তমান শাসক দল। তাদের প্রতিশ্রুতি অলরেডি পনেরো বছর ধরে আমরা শুধু প্রতিশ্রুতি পাচ্ছি, বছরে লক্ষ লক্ষ চাকরি আর লক্ষ লক্ষ শূন্যপদ, বেকাররা পথে বসে কান্না করছে, শিক্ষকরা পথে বসে কান্না করছে। তো মাননীয়া মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় থেকে শুরু করে টিএমসির যারা শাসক দলের বড় বড় নেতা আছে, সকলের কাছে বিনীত অনুরোধ করব, যে শিক্ষক পদে হাজার হাজার শূন্য পদ রয়েছে, পুলিশের হাজার হাজার শূন্য পদ রয়েছে। ওবিসির বাহানা বন্ধ করে, ওবিসি বাহানা বন্ধ করে দ্রুততার সঙ্গে W B P constable, K P constable, W B P S I, K P S I তে দ্রুততার সঙ্গে নিয়োগ করুন। প্রচুর সময়, প্রচুর ভবিষ্যৎ, প্রচুর বেকারদের ভবিষ্যৎ নষ্ট করেছেন, আর নষ্ট করবেন না। আর শিক্ষক পদে পঞ্চাশ হাজার নতুন নোটিশ দিয়ে তাদের বেকারত্বের জ্বালা পূরণ করুন এবং নতুন করে এসএসসির নোটিশ আউট করুন, স্কুল সার্ভিস কমিশনের এসএলএসটির নোটিশ আউট করুন। এবং সামনেই ছাব্বিশের বিধানসভা নির্বাচন, বুঝতেই পারছেন। আর উপরে যিনি আছেন, যিনি দু কোটির প্রতিশ্রুতি দিয়েছিলেন, তাদেরও সামনে দিন আসছে, সামনে ভোট আসছে। তো অবশ্যই সবাইকে দেখতে হবে। একটা সময় আমরা গ্যাস কিনতাম, গ্যাস সিলিন্ডার কিনতাম কত করে, চারশো চারশো দশ টাকা করে গ্যাস সিলিন্ডার কিনতাম। এখন আমাদের সেই গ্যাস সিলিন্ডার কিনতে হয় হচ্ছে আটশো উনত্রিশ টাকা, অর্থাৎ বাড়ি আনতে আনতে আটশো ষাট সত্তর টাকা পড়ে যায়, নশো নশো মানে নশো হাজারের উপরে গ্যাস সিলিন্ডার নিতে হচ্ছে। তো আমাদের রাজ্যেও একই অবস্থা, জিনিসপত্রের দাম যেভাবে বাড়িয়ে তুলেছে। আজ আপনারা দেখুন বাজারে গিয়ে আমরা কোনো কিছু যখন কিনতে যাচ্ছি, সেটা ডাল থেকে শুরু করে চাল থেকে শুরু করে যা কিছুই সবজি কিনতে, সবজি বাজার থেকে শুরু করে এভরিথিং, প্রত্যেকটা জিনিসের দাম ষাট সত্তর আশি নব্বই টাকা বেড়ে গেছে। তো এটা কেন হয়েছে? এটা কারণ হচ্ছিল আমাদের রাজ্যে বা আমাদের দেশে ঠিকঠাক মতো উন্নয়নের যে ব্যবস্থা, যে পরিকাঠামো, সেটা কিন্তু হচ্ছে না। কি হচ্ছে? শুধু দুর্নীতি আর দুর্নীতি, যার জন্যই এই অবস্থা। তো দাদা দিদি এখন সবাই সমান, সবাই একই পথের প্রতীক, সবাই একই পথ চলছে। তো আমার শুধু একটাই বিনীত অনুরোধ, দাদা হোক আর দিদি হোক, যে শুধু প্রতিশ্রুতি দিলেই কাজ হবে না। যে বছর বছর আহ দশ লক্ষ চাকরি Ready আছে, দু কোটি প্রতি বছরে, দু প্রতি প্রতি বছর দু কোটি করে চাকরি হবে বেকারদের, প্রতিশ্রুতি দুই লক্ষ করে চাকরি হবে প্রতি বছরে, দিদি প্রতিশ্রুতি দিয়েছিল, আর বছর দশ লক্ষ চাকরি আমার Ready আছে। তো সেখান থেকে যারা ডাব্লিউবিপি কনস্টেবল আছে তাদের নোটিশ দ্রুততার সঙ্গে ইন্টারভিউ পরীক্ষা নিয়ে তাদের দ্রুততার সঙ্গে নিয়োগ করান, ডাব্লিউবিএসআই দ্রুততার সঙ্গে নিয়োগ করান, কেপিএসআই দের নিয়োগ করান, ক্লার্কশিপের নিয়োগ করান স্বচ্ছতার সঙ্গে, তারপর ফুড এসআই, এছাড়াও ডাব্লিউবিসিএস, কি সব বোর্ড আমাদের পশ্চিমবঙ্গে, পাবলিক সার্ভিস কমিশন, এরা হলো ঘুমন্ত জীব, মানে কুম্ভকর্ণের মতো এক একটা রিক্রুটমেন্ট করতে করতে দশ বছর লাগিয়ে দেয়, তা স্বচ্ছতার সঙ্গে করতে পারে না। তারপরে পিআরবি, পুলিশ রিক্রুটমেন্ট বোর্ড, তারা তো মানে কি বলবো, আমাদের পশ্চিমবঙ্গে যদি কোনো বোর্ড থাকে যে একটু কাজ করে তা পিআরবি, তাও তো এখন ঘুমিয়ে আছে ওবিসির বাহানা নিয়ে। আমাদের রাজ্য সরকার ওবিসি বাহানা দিয়ে বসে আছে। তো এই ওবিসির বাহানাটা কার কার দোষ? এটা তো রাজ্য সরকারের গাফিলতি। আবার পঞ্চাশ হাজার শূন্য পদে শিক্ষকদের যে আজ ভয়ঙ্কর একটা আমরা ঐতিহাসিক আন্দোলন দেখলাম, সেই আন্দোলনেও কিন্তু যে একটা স্বতঃস্ফূর্ত সাড়া পাওয়া গেছে। তো সরকার হয়তো বুঝতে পারছে যে আমাদের দিনও ঘনিয়ে আসছে, আমরা হয়তো একটা সময় কংগ্রেস আর সিপিএম এর মতো ইতিহাস হয়ে যাব। তো সেই ইতিহাস না হতে চাইলে দিদিকে বিনীত অনুরোধ করব যে অতি দ্রুত অতি দ্রুত এই যে সকল বেকার সমাজ আছে আমাদের পশ্চিমবঙ্গ তথা সারা ভারতে, সবাইকে দাদা দিদি অনুরোধ করবো যে দ্রুত এদের সঙ্গে নিয়োগের ব্যবস্থা করা হোক এবং দ্রুত নোটিফিকেশন ব্যবস্থা করা হোক। আমরা দেখেছি যে কোনো নির্বাচন এক মাসের মধ্যে কমপ্লিট হয়ে যায়, যে কোনো নির্বাচন এক মাসের মধ্যে কমপ্লিট হয়ে যায়। তাহলে কেন যদি এক মাস দু মাসের মধ্যে যদি নির্বাচন কমপ্লিট হয়ে তাদের সার্টিফিকেট দিয়ে তাদের এমএলএ এমপি বানিয়ে দেওয়া হয়, তাহলে আমাদের কেন যারা বেকার, যাদের জন্য এই দেশ চলছে, যাদের নিয়ে দেশ চলছে, যারা ভবিষ্যৎ, তাদের কেন বছরের পর বছর ঝুলিয়ে তাদের ভবিষ্যৎ নষ্ট করা হচ্ছে? কেন এরকম কোনো আইন পাশ করা হচ্ছে না যে প্রতি বছর নির্দিষ্ট পরিমাণে রিক্রুটমেন্ট হবে, নির্দিষ্ট পরিমাণে নোটিশ আউট হবে, নির্দিষ্টভাবে পরীক্ষা হবে স্বচ্ছতার সঙ্গে এবং নির্দিষ্টভাবে নির্দিষ্ট সময়ের মধ্যে নিয়োগ হবে? একটা রুটিন করা হোক যে এক বছর থেকে দেড় বছরের মধ্যে চাকরির পরীক্ষা সমস্ত, মানে প্রত্যেক বছর রিক্রুটমেন্ট নোটিশ আউট হবে, প্রতি বছর এদের নিয়োগ হবে এবং নির্দিষ্ট সময়ের মধ্যে। তাহলে আমরা দেখেছি প্রতি চার বছর পাঁচ বছর অন্তর অন্তর যেহেতু ভোট হয়, তাহলে কেন পাঁচ বছর অন্তর অন্তর যদি ভোট হয়ে থাকে নির্দিষ্ট সময়ের মধ্যে, তাহলে চাকরিটা কেন প্রতি বছর বছর করানো হচ্ছে না? নাকি চাকরিটাও ভোটের মতো করে নিয়েছেন আপনারা? তো দাদা দিদি সবাই সমান, সকলকেই অনুরোধ করব যে যে দলের যে যে দলের সাপোর্টারই হও না কেন, যে যে দলের ভক্তই হও না কেন, সকলকে অনুরোধ করব আগে দল না, আগে নিজের, যদি তোমার পেটে ভাত না যায় তাহলে কিন্তু কেউ দল করবে না। আগে নিজের পেটে ভাতের ব্যবস্থা করো। আমাদের পশ্চিমবঙ্গের যা অবস্থা, আমাদের রাজ্যের যা অবস্থা, অন্যান্য রাজ্যের যা অবস্থা, তার থেকে কিন্তু আমাদের পশ্চিমবঙ্গ মানে লক্ষ যোজন ক্রোশ পিছিয়ে গেছে। এটা হয়তো উপর থেকে হয়তো বললে পরেও কিন্তু বাস্তব এটাই সত্যি। আজকে আমাদের পশ্চিমবঙ্গে কোনো কলকারখানা, কোনো ইন্ডাস্ট্রি নেই। আজ কোনো কোনো ভালো একটা বিটেক ইঞ্জিনিয়ার ছেলে, তাকে কাজ করতে হলে তাকে বাইরে গুজরাট, তাকে ব্যাঙ্গালোর, তাকে চেন্নাই, তাকে দিল্লি যেতে হচ্ছে কাজের জন্য। আর যদি আমাদের পশ্চিমবঙ্গে যদি নির্দিষ্ট পরিমাণে কলকারখানা থাকতো, বিভিন্ন যদি ইন্ডাস্ট্রি থাকতো, তাহলে তার যেতে হতো না, তাহলে তো মানুষের চাকরি চাকরি সরকারি চাকরি করে মাথা খারাপ করতো না। তো যাই হোক, সম্পূর্ণটাই হচ্ছে আমাদের রাজ্যের খেলা, আমাদের রাজ্যে তো খেলা হয়। তো আমি আমাদের বর্তমান শাসক দল এবং আমাদের যে কেন্দ্রের শাসক দল, সবাইকে অনুরোধ করব যে আমাদের পশ্চিমবঙ্গে বিশেষ করে, যেহেতু আমরা পশ্চিমবঙ্গে বাস করি, সেহেতু আমরা অন্য রাজ্যের কথা না বলে আমাদের পশ্চিমবঙ্গের কথাই বলবো যে অবিলম্বে এই মাসের মধ্যে ইন্টারভিউর নোটিশ দিয়ে বেকার শিক্ষকদের মুক্তি দিন এবং নতুন করে এসএসসির নোটিশ আউট করুন, তারপর এসএলএসটি নোটিশ নোটিশ আউট করুন। এবং আমি এটাই বলবো। আর যারা ডাব্লিউবিপি কনস্টেবল আছে, ডাব্লিউবিপিএসআই, কেপিএসআই, এছাড়া পুলিশ পুলিশ ডিপার্টমেন্টে যত শূন্য পদ আছে দ্রুততার সঙ্গে পূর্ণ পূরণ করুন। তো এগুলো পূরণ করতে তো আপনার কোনো অসুবিধা নেই, টাকাটা তো আপনার গাড়ির থেকে যাচ্ছে না, টাকাটা দেবে হচ্ছে রাজ্য সরকার, অর্থাৎ জনগণের টাকা জনগণকে দিচ্ছেন, জনগণের উন্নয়নের জন্য ব্যবহার হবে। আর যদি একটা জাতি যদি শিক্ষে শিক্ষিত না হয়, সেই জাতি কিন্তু সবচেয়ে পিছিয়ে পড়ে। আমাদের পশ্চিমবঙ্গের কিন্তু সেই অবস্থাই হচ্ছে বা হয়েছে। তো প্রতিশ্রুতি দিলে হবে না, প্রতিশ্রুতি কিন্তু আর মানুষ কিন্তু মানুষের ধৈর্যের বাঁধ কিন্তু ভেঙে যাচ্ছে, মানুষের ধৈর্যের বাঁধ ভেঙে যাচ্ছে, যারা বেকার আছে তাদের ধৈর্যের বাঁধ ভেঙে যাচ্ছে। কারণ এই যে ছাব্বিশ তারিখে যে শিক্ষক আন্দোলন হয়েছে, সেখানে কিন্তু একটা ভয়ঙ্কর ঐতিহাসিক আন্দোলন হয়েছে, যে আন্দোলনে কিন্তু সবাই স্বতঃস্ফূর্ত সাড়া দিয়েছে। তো এইভাবে কিন্তু চলতে চলতে একটা সময় আসবে আপনি কিন্তু আর আন্দোলন ঠেকাতে পারবেন না, পুলিশ প্রশাসন দিয়ে আন্দোলন ঠেকাতে পারবেন না। সেই জন্য মাননীয় মুখ্যমন্ত্রী অনুরোধ করবো যে প্রতিশ্রুতি না দিয়ে যে বছরে দশ দশ লক্ষ চাকরি হবে, বছর বছর লক্ষ লক্ষ চাকরি হবে, পর্ষদবাবু বলেন প্রতি প্রতি বছর রিক্রুটমেন্ট হবে, এগুলো প্রতিশ্রুতি না দিয়ে দ্রুততার সঙ্গে নিয়োগ করুন। সময় অনেক হয়েছে, অনেকের সময় পার হয়ে গেছে। আপনারা দেখেছেন বিভিন্ন শিক্ষকরা যারা গিয়ে বলেছে যে তাদের ই পার হয়ে যাচ্ছে, বয়স পার হয়ে যাচ্ছে, কারোর বয়স চল্লিশ হয়ে গেছে, কারোর বয়স বিয়াল্লিশের কাছে চলে গেছে। তো এই জন্যই বলবো যে বেকারদের এই জ্বালা থেকে মুক্ত দিন। তাদের আপনারা শুধু গদিতে বসে আছেন, শুধু গদির লড়াই করছেন, লক্ষ লক্ষ টাকা ইনকাম করছেন, তো বেকার যারা আছে তাদের জীবন রক্ষা করুন। আর প্রতিশ্রুতিটা বন্ধ করে সাধারণ মানুষের জন্য কাজ করুন, তাহলে ক্ষমতায় থাকতে পারবেন। আর সাধারণ মানুষের মতো কাজ না করতে পারলে তাহলে আবার কিন্তু ওই ইসের মতো ইতিহাস হয়ে যাবেন। কংগ্রেস যেমন এখন ইতিহাস হয়ে গেছে, বিভিন্ন রাজ্য থেকে মুছে যাচ্ছে। আমাদের পশ্চিমবঙ্গে কংগ্রেস যেমন মুছে গেছে ধরুন প্রায়, সিপিএমও প্রায় মুছে গেছে, পিপিএম কোনো গন্ধ নেই, তেমনি আপনারাও কিন্তু মুছে যাবেন, আপনাদের কোনো অস্তিত্ব থাকবে না। এই জন্য অনুরোধ করব আমাদের কেন্দ্রে কেন্দ্রে যে শাসক দল আছে, মোদি, আমাদের মাননীয় মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের দেশের প্রধানমন্ত্রী মাননীয় শ্রী নরেন্দ্র দামোদর দাস মোদী, তো সকলকেই অনুরোধ করব যে দ্রুততার সঙ্গে বেকারদের মুক্তি দিন। আর আমাদের যেহেতু আমরা পশ্চিমবঙ্গে বাস করি, আমরা সব পশ্চিমবঙ্গের কথাই বলবো, আমরা অন্য রাজ্যের কথা অবশ্যই তুলে ধরবো, কিন্তু তার আগে সবার আগে সবার আগে নিজের পেট, তারপরে তো অন্যের পেট। আমাদের পশ্চিমবঙ্গের অবস্থা সত্যি খুব খারাপ। আজ আমরা হবু শিক্ষক হয়ে ঘরে বসে আছি, এই যন্ত্রণা কিন্তু আর সইতে পারছি না। তো অবশ্যই দ্রুততার সঙ্গে এই বেকারদের বেকারদের মুক্তি দিন এবং দ্রুততার সঙ্গে নিয়োগ করান। আজ ডিসেম্বর হতে চললো, এখনো পর্যন্ত আমরা ইন্টারভিউ নোটিশ পেলাম না। আজ যারা ডাব্লিউবিপি পুলিশের জন্য প্রিপারেশন নিচ্ছে, যারা কলকাতা পুলিশের জন্য প্রিপারেশন নিচ্ছে, তারা কিন্তু আজ কিন্তু হতাশা হতাশাগ্রস্ত যে কবে নোটিশ আসবে। আর ওবিসি বাহানা দিচ্ছেন, ওবিসি ওবিসিটা কিন্তু আপনাদের ফল্টের জন্যই ওবিসি এই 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 ফলটা হয়েছে, আপনারাই কিন্তু এই ফলটা করেছেন, এই ভুলটা আপনাদের। এবং এই ভুল কিভাবে শুধরাবেন আপনারাই জানেন, এবং দ্রুত এর ইন্টারভিউয়ের নোটিশ দিয়ে শিক্ষকদের নিয়োগ করান। এবং যে সকল পুলিশ শিক্ষার্থী পুলিশ এক্সপিরিয়েন্ট আছে বা পিএসসি পাবলিক সার্ভিস কমিশনের যে যেটা ক্লার্কশিপ হোক, ফুড এসআই হোক, মিসলেনিয়াস হোক, ডাব্লিউবিসিএস হোক, দ্রুততার সঙ্গে নোটিশ দিয়ে দ্রুততার সঙ্গে এদের স্বচ্ছতার সঙ্গে রিক্রুটমেন্ট কমপ্লিট করুন এবং এদের অবিলম্বে বেকারের জ্বালা থেকে মুক্তি দিন। এটা আপনারাই পারেন, আপনাদের ক্ষমতা এনেছে জনগণ, আপনারাই কিন্তু আপনাদের আবার ওই গদি থেকে টেনে ফেলে দিতে পারেও জনগণ। তো সকলকে অনুরোধ করব, উপরে যিনি আছেন দাদা, নিচে যিনি আছেন দিদি, সকলকে অনুরোধ করব বেকারদের পাশে এসে দাঁড়ানোর জন্য। আর অবশ্যই ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন, সকলের কাছে পৌঁছে দেবেন, কারণ সবাই সমান, দিদি দাদা সবাই সমান, সবাই একই পথের প্রতীক। না ভালো সিপিএম, না ভালো কংগ্রেস। কংগ্রেস একসময় আমাদের পশ্চিমবঙ্গে সিপিএম রাজত্ব করতো, সিপিএম ইতিহাস হয়ে গেছে তাদের কর্মকাণ্ডের জন্য। এখন তৃণমূল ক্ষমতায় আছে, তৃণমূল তার কাজের জন্য কিন্তু একসময় ইতিহাস হয়ে যাবে। এখন বিজেপি ক্ষমতায় আছে আমাদের কেন্দ্রে, বিজেপি যদি তার কাজ ভালো খারাপ খারাপ করে, বিজেপি একসময় ইতিহাস হয়ে যাবে। তো এটা সময়ের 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 কিন্তু একটা কঠিন শক্তি আছে। আর জনগণ যেহেতু গণতান্ত্রিক দেশ, জনগণের যদি মানে মনের মতো না হন তাহলে একটা সময় আপনারা কিন্তু ছিটকে যাবেন। মানুষকে ভুল বুঝিয়ে বেশি দিন রাখা যায় না, এটা মনে রাখবেন। মানুষকে ভুল বুঝিয়ে ললিপপ দেখিয়ে বছর বছর চাকরি হবে, বছর বছর ডবল ডবল চাকরি হবে, প্রতিশ্রুতির খেলা হবে, এসব কিন্তু মানুষ আর দেখে নেবে না। আর ধর্ম নিয়ে রাজনীতিও মানুষ মেনে নেবে না। আর বলে দিচ্ছি নো পলিটিক্স, এখানে কোনো পলিটিক্স নেই কিন্তু, নো পলিটিক্স। আমি যে কথাগুলো বলেছি এটা অনলি ফর হিউম্যান রাইটস।